কয়েকদিনের ইতিহাস দেখুন, দিল্লি থেকে নয়, বাংলার জমিনে ইসকন নামক হিন্দুদের সংগঠন মুসলমান নিধনের পাইতারা শুরু করেছে। কথা ঠিক কিনা? অমুসলমান, এই ইসকন বাংলাদেশের ময়দানে কি করতে চায় লক্ষ্য করে দেখুন তো। ইসকনের একজন নেতাকে আটকানো হয়েছে, কত তুল কালাম হয়ে যাচ্ছে খবর রাখি না আমরা। খবর নিয়ে দেখুন একটু। ভারতের তো মহা বেকায়দা হয়ে গেছে, সে সবসময়ের জন্য খড়গহস্ত, আমার নেতাকে মুক্ত না দিলে তোমার বাংলাদেশ অচল করে দেব। বাংলাদেশের দূতাবাসের উপরে আক্রমণ চালিয়ে ভারতে বাংলাদেশের দূতাবাসটাকে বন্ধ করে দিয়েছে। ইসকন কি আগে তা আপনাদের জানায়। ইসকন হলো সনাতন ধর্ম অবলম্বনীদের প্যাকেটে মুড়ানো একটা রাজনৈতিক সংগঠন, যেটা জঙ্গি সংগঠন। এদের কাজ কি? এদের কাজ প্রায় 10-12টা এজেন্ডা নিয়ে তারা কাজ করে। কয়টা? তার প্রথমটা হলো ওদের সংগ্রামী হলো মুসলমানদেরকে বিধর্মী বানানো, হোক না হিন্দু, নাই খ্রিস্টান, নাই বৌদ্ধ, যে ধর্মে যাই যাক, মুসলমান নিধন করতে হবে, মুসলমানের সংখ্যা কমাতে হবে। এটা হলো ওদের প্রথম পরিকল্পনা। আপনি কি চান বাংলাদেশে মুসলমানের সংখ্যা কমুক আর ওরা বাড়াক? জোরে বলেন চান? ইসকনের এই পরিকল্পনা প্রথম। ইসকনের 2 নম্বর পরিকল্পনা, তারা চায় বাংলার এই ভূখণ্ড, পার্বত্য চট্টগ্রাম, এই 10 ভাগের এক ভাগ অঞ্চল তারা নিজেদের কয়াত্তে নিয়ে সেখানে আলাদা রাষ্ট্র বানাতে চায়। ইসকন এত কিছু করতে পারে, সাহস পায় কোত্থেকে? ইসকন আজ নূতন একটি সংগঠন নয়, নূতন নাম নয়। আপনারা কে কে আজ থেকে 5 বছর আগে ইসকনের নাম শুনেছেন? হাত তুলে দেন তো। 5 বছর আগে ইসকনের নাম শুনেছেন? দেখেন সংখ্যায় আমরা খুব কম, দুই একজন হয়তোবা জানে। শিক্ষিত মানুষ যারা, তারাও ইসকন সম্পর্কে আমরা জানি না। ইসকন প্রতিষ্ঠিত হয়েছে আমেরিকায় আজ থেকে 58 বছর আগে। কয় বছর? অর্ধ শত বছরের আগে তারা এই সংগঠন তৈরি করেছে। বিশ্বের সব জায়গায় তারা একটাই কাজ করে, মুসলমানদের ডাইভার্সন করে যে কোনো ধর্মে ফিরে এই মুসলমানদের সংখ্যা কমিয়ে মুসলমান নিধন করা এদের পরিকল্পনা। বুঝতেছেন আমার কথা? আপনারা কি কষ্ট পাচ্ছেন? এ কথা বলবো না বাদ দেব? ইসকন আমেরিকা প্রতিষ্ঠিত করলো। বাইবেল সোসাইটি নামে একটা সংস্থা আছে সারা বিশ্বে, তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে। আর এই ইসকন তৈরি করেছে, ইসকনের কাজ হলো সনাতন ধর্ম, হিন্দু ধর্ম প্রচার করে। এরা মুখের কাছে হিন্দু ধর্ম প্রচার দেখায়, ভিতরগত এদের পরিকল্পনা মুসলমানদের কি করা, শেষ করা। মুসলমানদের বাংলার জমিনে এই পায়তারা তারা করতেছে। 3 নম্বর ইসকনের মূল লক্ষ্য হলো যত মুসলমান বাংলাদেশে থেকে ডাইভার্ট করা যাবে এর সাপোর্ট দেবে দিল্লি, ভারত। আর মুসলমানেরা আর ইসকন যত এখানে হটকারিতা মারামারি লিপ্ত হবে, তত ভারত থেকে সংখ্যালঘুর অজুহাতে এদেশে আক্রমণ করার সুযোগ পাবে। এজন্য তারা চাচ্ছে এই জিনিসটা এখানে ওপেন করতে, তারা করে যাচ্ছে। শেষ মাত্রায় তাদের আরো লক্ষ্য রয়েছে, সেটা কি? সেটা হলো তারা চায় ভারত এবং বাংলাদেশে দাঙ্গা লেগে বাংলাদেশটা ভারতের কর্গরাষ্ট্রে পরিণত হোক। অমুসলমান বাংলাদেশ যদি সত্যি ভারতের কর্গরাজ্যে পরিণত হয়, শতাব্দী চলে যাবে, আর স্বাধীনতা আমরা পাবো না। কথা ঠিক কিনা? পাবো। তাই আমরা বলতে চাই ইসকন একটি নিষিদ্ধ সংগঠন। সারা বিশ্বের অন্য আরো অনেক দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। যেই সংগঠন আমার মুসলমান নিধন চায়, যেই সংগঠন আমার মাতৃভূমি বাংলার জমিনের ভূখণ্ড ভাগ করে নিতে চায়, যেই সংগঠন ভারতের 5টা গোলামে আমাদের রূপান্তরিত করতে চায়, রক্তের এক ফুটা কণা থাকা পর্যন্ত আমরা ইসকনের এটা হতে দেব না। কথা ঠিক কিনা? যদি এই পথে যদি ফাঁদে পা দেয় সরকার, আর যদি দায়িত্বশীলের এটা না বোঝে, সরল সরল শস্য শ্যামলেমায় পূর্ণ ভরা ছোট্ট মোদের এই বাংলাদেশটা যদি স্বাধীনতা বিপন্ন হয়, বাংলার জমিনের কোটি কোটি মুসলমান তাজা রক্ত দিতে রাজি, ইসকনকে দেশে দেখতে রাজি নয়। কথা ঠিক কিনা? অতএব আমাদের দাবি হলো ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কথা ঠিক কিনা? রাজি আছেন আপনারা? কারা কারা ইসকন বাংলার জমিনে নিষিদ্ধ হোক চান, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর দেন, তাকবীর দেন। সম্মানিত ভাইরা, ইসকন এমন একটি সংগঠন যে সংগঠন আমার কলিজার উপরে আঘাত দিচ্ছে। কথা ঠিক কিনা? এই জন্য আমরা চাই বাংলার জমিনে ইসকন আমার ভাই সাইফুলকে হত্যা করেছে, এটা একটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠন বাংলার জমিনে চলতে পারে না, কথা ঠিক কিনা? অন্য দেশে যেভাবে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, আমার দেশেও আমরা নিষিদ্ধ দেখতে চাই। সম্মানিত ভাইরা, শেষ কথাটা বলি, তাহলে এগুলি সবই জুলুম। শান্তিতে বাস করব, মুসলমান হিসাবে থাকবো, এর উপরে জুলুম চালাচ্ছে বিধর্মীরা, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমি আপনাদের বলতে চাই, সব থেকে বাঁচতে গেলে আমাদের করতে হবে কি? কি করতে হবে বলুন তো? সবাই নাকে তেল দিয়ে ঘুমাবেন, অত্যাচার নির্যাতনের কথা মনে করে ঘরে বসে থাকবেন, রাজপথে যা হয় হোক অসুবিধা নেই, এটা ভাববেন? এটা ভাববেন? মনে রাখুন, 17 বছরের স্টিম রোলার আপনারা কেউ দূর করতে পারেন নাই। এই নির্যাতন নিষ্পেষণ বাংলার জমিন থেকে দূর হয় নাই। দূর হয়েছে যখন ঢাকা ইউনিভার্সিটির তরুণরা, যখন ছোট্ট ছোট্ট বালক বালিকারা যখন ঢাকাকে দখল করেছে, তখন সারা বাংলাদেশই দখল হয়ে গেছে, কথা ঠিক কি না? তাহলে আমাদের করতে হবে কি? আমাদের করতে হবে কি? আমরা শেষ মুহূর্তে বলতে চাই যে ইসকন বলি, বিদেশি শত্রুতার দুশ্মনী বলি, বাংলার জমিনে সব কিছু দেখে শেষ করেছি। আমাদের এখন একটাই দাবি, জন্মভূমির এই ভূখণ্ডে আমাদের কলেজার দাবি, আমাদের কোরআনের পার্লামেন্ট এদেশে আমরা কায়েম করতে চাই, কথা ঠিক কিনা? রাজি আছেন আপনারা? এদেশের বুকে যদি কোরআনের পার্লামেন্ট হয়, এদেশটা কেমন হবে? কোরআনের সুগন্ধি কেমন? গোলাপের সুঘ্রাণ যেরকম ভালো লাগে, কোরআনের সুঘ্রাণটা কেমন? কোরআন যদি এদেশের পার্লামেন্টে constitution of the holy Quran হয়, এদেশে কি হবে আমরা দেখতে চাই, কথা ঠিক কিনা? সবাই আপনারা দেখতে রাজি আছেন? এদেশের পার্লামেন্টে কোরআনের আইন হোক, আমরা চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? আল্লাহ কবুল করুক, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, 2 নম্বর গুনাহ ছিল জুলুম। কি গুনাহ? জুলুম। মনে আছে? ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় চলে যাবে, প্রধান বক্তা আলোচনা করবে। আমি মনে হয় আমি আপনাদেরই সন্তান, জি।